Hey hello everyone, welcome and welcome back to my new blog. আরও একটি নতুন বিয়ের ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। বিয়ে বাড়ি মানে হই হুল্লোড়, খাই দাই, মজা মাস্তি আর বিনোদনে ভরপুর। সো একদম এই ব্লগটা মিস করা যাবে না। আমি তো বিয়েতে যাওয়ার জন্য ওভার এক্সাইটেড, মাঞ্জা মেরে রেডি সেডি হয়ে বের হয়ে পড়েছি। যদি আমারও একটা হিল্লে হয়ে যায়। So let's go. আইয়ো মা, এনা দেহি বিয়েতে যাওয়ার জন্য একবার বস্তা পাট্টা বাঁধা শুরু করছে। এই বেটা কি বিয়েতে যাইবো না হানিমুনে যাইবো? আপনাদের হকলের মনে এই প্রশ্ন ঘুরপাক খাইতেছে, তাই না? আরে বাবা না রে, মুই বিয়েতেই যাইতে আসি। কনের বাড়িতে কি একদিন থাকা লাগবো, তাই আমি আমার বস্তা পাট্টা বান্ধে নিলাম। আমার পুস্কু ব্যাগটাতে এত কিছু আটতেছিল না, তাই ঠেলে ঠেলে ঢুকাই নিয়ে ছুটলাম। আর গুটু গুটু পায়ে হাঁটা শুরু করলাম। আর রাস্তার মধ্যে একটু ঢঙ্গ করে নিলাম, কারণ ঢং না করলে আপনারা আবার আমার ভিডিও দেখবেন নাই। বিয়ে বাড়িতে আইতে না আইতে দেখি মাইকো সাজানো হচ্ছে। আগেকার দিনে পালঙ্কিতে বিয়ে করা হইতো, আর এখন মাইকোতে করে বিয়ে করতে যায় বড়রা। আমার তো হেভি শখ, আমি যখন বিয়ে করব তখন এই মাইকোতে বাদ দিয়ে পালকিতেই করব। ওমা, দেখি আমাদের রিসিভ করার জন্য দেখি ডিওজি সাহেবরে নিয়োগ দেওয়া হয়েছে। তারা বসে রয়েছে গেটে আমাদের রিসিভ করার জন্য। আমি তো ডিওজি সাহেবরে অনেক ডরাই, তাই তাদের টপকায় পার হয়ে আয়া পড়লাম বিয়ে বাড়ির মধ্যে। আর আয়ে দেখি বরের ছোট ভাই বরের পা ধরে মাপ চাইতেছে। পরে দেখি হকগুলে মিলে বরের সাজুগুজু করতেছে। বরের কইলাম সাজুগুজু শেষ করে একটু পোজ দাও দেখি, কয়েকটা ছবি তুলি। বরের লগে বরের ছোট ভাই পোজ দিবার লাগছে, তাই তারও ছবি তুলে দিলাম কয়েকটা। আর এইদিকে বাইরে ইয়া দেখি বরের আরেক ভাই জুতা পইরা খাড়ার উপর খাওয়ান দাওয়ান শুরু করে দিছে, তার নাকি হেভি তারা। আর একটু সামনে এগোতেই দেখি ঠাকুর মশাই চলে আইছে, আর আইসেই শুরু করে দিয়েছে তার প্রসেসিং। হেতিরে বিয়ে যে কত কিছু লাগে ভাই রে ভাই, আমি তো দেখেই অবাক। এত এত কিছু আনা হয়েছে, শুধু দুর্বাঘাসটা আনতে মনে নাই। আর ঠাকুর মশাই এটা শুই না বগর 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 শুরু করে দিয়েছে, কেন এখনো এই দুর্বাঘাসটা আনা হয় নাই। অনেক রাত হয়ে যাচ্ছিল, তাই আমার ড্যাডুর একদম ধৈর্যের বাঁধটা ভেঙে যাচ্ছিল, তাই বরের টানতে টানতে নিয়ে চলে আসলেন ঠাকুর মশাইয়ের কাছে। যা যা করা লাগে করে দেন, আমাদের বিদায় দেন, যেন আমরা তাড়াতাড়ি বিয়ে করতে পারি। ও থুকু, যেন আমরা তাড়াতাড়ি বিয়ে করতে যাইতে পারি। বরের থেকে দেখি বরযাত্রীরই তারা বেশি। বরের ঠেলে ঠেলে ঠাকুর মশাইয়ের কাছে বসাইয়া দিলাম। এরপরে শুরু হলো বিয়ের প্রসেসিং। আরে ভাই না দাঁড়ান, এখনই কিসের বিয়া? পাত্রী ছাড়া কোনোদিনও বিয়া হয় নাকি? বরমশাইয়ের হাতে বরের জেঠু রাখি বেঁধে দিল, আর এদিকে বরের পিসি বা মাসি হবে হয়তো, আমি সঠিক জানি না, তার কপালে চন্দনের তিলক দিয়ে দিল। কত কত যে রিচুয়াল আর কত কত যে নিয়ম, ভাই রে ভাই, আমি তো দেখেই অবাক। এত কিছু করতে করতে তো বরের বিয়ে করার ইমেজটাই হারিয়ে যাবে। তবে যাই হোক, ধৈর্যের ফল নাকি মিষ্টি হয়, সেজন্য আমাদের বরমশাই ধৈর্য ধরে বসে আছেন আর হাসি মুখে সব কষ্ট বরণ করে নিচ্ছেন, কারণ তিনি বিয়ের জন্য অনেক দিন অনেক দিন ধরে ওয়েট করতেছেন। আর এইদিকে দেখি বরের জেঠু বরের গলায় রশি ঝুলে দিচ্ছে ফাঁসির জন্য, কারণ বিয়ে মানেই তো অর্ধেক মৃত্যুর দিকে ঠেলে দেওয়া। আমার ড্যাডুও দেখি বরে সাজুগুজু করতে হেল্প করতেছে, কারণ তার বিয়ে করে করে অনেক এক্সপিরিয়েন্স, ও সরি, বিয়ে দেখতে দেখতে অনেক এক্সপিরিয়েন্স গ্যাদার হয়েছে। আর এইদিকে দেখি ঠাকুরমশাই একটা বগদা হাসি নিয়েছে কি যেন কাটার জন্য। আমি তো ভাবছি প্রথমে বরে কুরবানি দেওয়ার জন্য। যাই হোক, বর তো এমনিতেই কুরবানি হচ্ছে, তারে আর এক্সট্রা ভাবে কিভাবে কুরবানি দিতে হবে। ফাইনালি বিয়ে তন্ত্রমন্ত্র প্রয়োগ শুরু হয়ে গেছে। আপনাদের সুবিধার্থে একটি বিয়ের তন্ত্রমন্ত্র রেখে দিলাম, শুনে নিয়েন।
শ্রী গুরুদেব শ্রী বিষ্ণু নারায়ণ সহিত সৃষ্টিকর্তা জগৎপিতা প্রজাপতি ঋষি ব্রহ্মদেব সহিত সংহারকর্তা পশুপতি শিব শঙ্করায় সর্ব দেব দেবীভ্যয় নমঃ। এই চারণে ফুল দিয়ে দাও। হাত জোর করো দুইজনই একসঙ্গে। নম একদন্তম মহাকায়ং লম্বোদরং গজানমুখং সর্ববিঘ্ন বিনাশনং হেরম্ব চরণম ভৌজরে রেণব সিদ্ধিদাতা গণেশায় নমঃ নমস্তুতে নমঃ ঐং অখণ্ড মণ্ডলকারং।
আর এরপর বরমশাই বাসায় সব বড়দের প্রণাম করে আশীর্বাদ নিয়ে ছুটলেন বিয়ে করতে।
না ধরতে পারে এদিক দিয়ে বাইরে সঠিক জানি না।
না সামনে যাওয়া লাগবে না।
ওই তো তাহলে নাটক দিয়ে যাবে।
আর এরপর সব বরযাত্রীরা পাই পাই করে ছুটলো মাইকোর উদ্দেশ্যে। বরযাত্রীরা অনেকক্ষণ হলো ওয়েট করতেছিল, আসলে কখন যে শেষ হবে এত এত রিচুয়াল। আবার মাইকের কাছে এসে শুরু হলো আরেকটি রিচুয়াল, মাইকোকে প্রণাম করে মাইকোতে উঠতে হবে। যাই হোক, দেখতে থাকি আর কি কি রিচুয়াল আছে। আসলে এগুলো দেখার জন্যই তো বিয়েতে আসা নাকি। বরমশাই দিদিরা তার পা ধুইয়ে তাকে পাক পবিত্র করে দেন মাইকোতে তুলবেন। বরমশাই গাড়িকে প্রণাম টনাম করে উঠে পড়লেন গাড়িতে, আর আমরা ছুটবো বাসে ওঠার উদ্দেশ্যে। মাইকো অ্যান্ড বাড়ির গেট টেট সুন্দর করে সাজিয়েছে, সেটাও আপনাদের দেখার উদ্দেশ্যে একটু দেখিয়ে দিলাম। সেই দুপুরে খেয়েছি, আর এর মধ্যে কোনো কিছু খাওয়া নেই, তাই তো আমার হেভি ক্ষুধা লাগছে, তাই ডেডুকে পাঠিয়েছিলাম কিছু একটা কিনে আনতে। বাসের মধ্যে বসে থেকে হালকার উপর ঝাপসা মেরে একটু বিস্কিট আর জুস খেয়ে নিলাম, যেন বিয়ে বাড়িতে যে আর খাবো খাবো করতে না হয়। ক্ষুধা লাগলে বাঘেতে ধান খায়, এটা একটা প্রবাদ আছে। আমার যখন ক্ষুধা লাগে তখন আমি সব খাইতে পারি, আর যখন পেট ভরা থাকে তখন কিছুই খাইতে পারি না। ফাইনালি আমরা চলে আসলাম কনের বাড়িতে। আর কনের বাড়িতে এসে কি কি হলো সেটা থাকছে নেক্সট ব্লগে। একটি হিন্দু বাড়ির বিয়েতে কি কি ঘটে সেগুলো তুলে ধরবো আমার এই ব্লগের মাধ্যমে। সো ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Bye bye and take care.